হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি আবার ছোট্ট একটা ব্লগ। তো এই দেখো, এটা হচ্ছে ভাইফোঁটার আগের দিন আমার ভাই চলে এসেছে বাড়িতে। ভাইফোঁটার সময় ভাই আসে আমাদের বাড়িতে, আর আমার মেয়ে তো খুব খুশি, কারণ এত বোম নিয়ে এসেছে, বাজি নিয়ে এসেছে ফাটানোর জন্য। তাড়াতাড়ি ব্যাগ খুলে বসে গেছে দেখতে কি কি বাজি এনেছে, কত বাজি এনেছে। দেখো আমি কত বকাবকি করছিলাম যে এত কেন এনেছিস, আর আমার বাবা কিনে পাঠিয়েছে, ওর দাদু কিনে পাঠিয়ে দিয়েছে এত কিছু। বলছে যে বেশি করে পাঠিয়ে দিলাম রেখে দিবি, ও রাখবে, সব বোম ফাটিয়ে দিয়েছে, একটাও নেই। তাই দেখো একটার পর একটা বার করে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে বার করেছিস যখন রোদে দিয়ে দে। তো এগুলো সব নিয়ে গিয়েও আবার রোদে দিয়েছে বোমগুলো, দিয়ে বিকেল সন্ধেবেলা থেকে আবার ফাটাতে শুরু করেছে। দিয়েছি। কতক্ষণ জ্বলতো, আর এখন জ্বালাচ্ছে আর নিভে যাচ্ছে, একটুখানি করে থাকে, বাস। জ্বালাতে গিয়ে মোমবাতিটাই নিভিয়ে দিল।
তো সন্ধেবেলায় অনেকক্ষণ ধরে বাজি ফাটিয়েছে, এতগুলো বাজি ফাটিয়েছে। আমি কখন থেকে বলছি চরে একটু ঠাকুর দেখে আসি, কখন যাবি? ওদের তো বাজি ফাটানো শেষ হচ্ছে না। মেয়ে তো খুব মজা পেয়েছে একদম বাজি ফাটানোতে। কালী পুজোর দিনও কিছু ফাটিয়েছে, ওর বাবা কিনে দিয়েছিল, আবার এবারে ভাই তো এক গাদা নিয়ে এসছে। তো বাজি ফাটানো হয়ে গেছে। আমি এদিকে সন্ধেবেলায় একটু চা করে নিয়েছি, চা খেয়ে বেরিয়ে যাব, তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে যাব। চা নিমকি খেয়ে আমরা বেরিয়ে গেছি রেডি হয়ে ঠাকুর দেখতে। তো চলো বন্ধুরা আমাদের সাথে ঠাকুর দেখতে। তো এই দেখো এসে দেখছি কি লাইন, লাইনে দাঁড়িয়ে আছি ঠাকুর দেখার জন্য। এই প্যান্ডেলটা দেখো কি সুন্দর, পাখি গাছে তার মধ্যে বাসা, খুব সুন্দর করেছে এই প্যান্ডেলটা, পুরো পাখিতেই ভর্তি। কত বড় একটা পাখি, খাঁচার মধ্যে বন্দি একটা পাখি, খুব সুন্দর লাগছে। সারা প্যান্ডেলটা জুড়ে, সারা প্যান্ডেলটা জুড়ে পাখি আর পাখি, কি ভালো লাগছে। গাছ দেখো, কাঠঠোকরা কি সুন্দর ফুল করেছে, আর কালী ঠাকুরটাও খুব সুন্দর করেছে। তো প্যান্ডেলটা ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে প্যান্ডেলটা। এই দেখো ফুল কি সুন্দর, পুরো পাখিতে ভর্তি, বক, কাঠঠোকরা, শালিক। এই দেখো পাখির ডিম, হাঁসের, রাজহাঁসের ডিম, বাচ্চা, কি সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লেগেছে প্যান্ডেলটা। এই যে টিয়া পাখি, খুবই সুন্দর প্যান্ডেলটা, লাইন দিয়ে দেখেছি, খুব ভালো লেগেছে। এরপরে আর একটা প্যান্ডেলে ঢুকে যাচ্ছি। এটা ঠিক প্যান্ডেল নয়, মন্দির, মন্দিরে ঠাকুরটা আছে। এখানে দুর্গাপুজো হয়েছিল, এই দেখো দুর্গার ইয়েটা বার করা আছে। ওখান থেকে বেরিয়ে আর একটা প্যান্ডেলে ঢুকে গেলাম। এই যে এটাও মোটামুটি ছোটোর মধ্যে ভালোই করেছে।
ওখান থেকে বেরিয়ে এই যে মেলা, রাস্তার দুধারে মেলা বসেছে, একটু মেলা ঘুরে নিলাম। তারপরে আর একটা প্যান্ডেলে ঢুকে গেলাম। এটা হচ্ছে আবার বিয়ের। এই দেখো নবাত বসেছে, একজন সবজি কাটছে, একজন রান্না করছে। এটা কিন্তু থিমটা বেশ ভালো করেছে, বিয়ে বাড়ি, বর বউ। এই দেখো বিয়ে হচ্ছে বর বউয়ের, কি সুন্দর না, খুব ভালো লাগছিল। আর এদিকে দেখো ফুচকা খাচ্ছে, আর একজন আবার লুচি নাকি খাচ্ছে, মানে বিয়ে বাড়িতে যা যা হয়। ঠাকুরটাও খুব সুন্দর করেছে। ওখান থেকে বেরিয়ে আমরা একটু পাপড়ি চাট খেয়ে নিলাম, খিদেও পেয়ে গেছিলো, যেহেতু সন্ধ্যেবেলা সেরকম কিছু খেয়ে বেরোয়নি। তো তারপরে আর একটা প্যান্ডেলে ঢুকে যাচ্ছি। এটা আর একটা প্যান্ডেল। এটা প্যান্ডেলটা মানে এমন কিছু প্যান্ডেলটা করেনি। এই যে ঠাকুরটা খুব সুন্দর ঠাকুরটা করেছে, ডাকের সাজ করেছে। আর প্যান্ডেলটার মেন আকর্ষণটা এইখানে, এখানে সব মন্দিরগুলো করেছে। এই দেখো এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির, এটা হচ্ছে প্যারিসের ডিজনিল্যান্ড, এটা হচ্ছে কেদারনাথ। আচ্ছা এটা হচ্ছে কলা গাছের শুকনো পাতা দিয়ে দেখো সরস্বতী ঠাকুর তৈরি করেছে। আর এটা করেছে ভুট্টার খোসা দিয়ে দুর্গা, কি সুন্দর করেছে, হাতের কাজ খুব সুন্দর। এখানে একটা রাধাকৃষ্ণকে বসিয়েছে, আর ওই সাইডে করেছে সেলফি তোলার জায়গা, সবাই সেলফি তুলছে ওখানে। আর তারপরে চলে এলাম আর একটা প্যান্ডেলে। এখানে প্যান্ডেলটার একটা জিনিসই ভালো লাগলো যে মৌমিতাকে মনে রেখেছে, we want justice. যাই হোক, আর কোনো প্যান্ডেলে দেখলাম না, সেই জন্য এই প্যান্ডেলটা ভালো লাগলো। আর এই প্যান্ডেলের লাইটিংটা খুব দারুণ করেছে, সত্যি লাইটিংটা খুব সুন্দর করেছে। আর তোমরা কেমন কাটালে কালী পুজো আমাকে বলো, আমাকে জানিও কমেন্ট করে। আমার ভিডিও কেমন লাগছে আমাকে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন যদি কোনো বন্ধু দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাব করে আমার পাশে থেকো। এই দেখো লাইটিংটা দেখো শুধু, কি দারুণ করেছে না লাইটিংটা, খুব সুন্দর করেছে। আমার এই লাইটিংটা খুব পছন্দ হয়েছে। ওখান থেকে বেরিয়ে একটু চলে এসেছি খেতে, খিদে তো পেয়েছে, রাত অনেক হয়ে গেছে তখন। তো আমরা একটা করে চিকেন রোল নিয়েছিলাম, আর মেয়ে আবার বললো মোগলাই খাবো, ওর মোগলাইটা এখনও হয়নি বলে ও রোলটা খাচ্ছিল। এটা তারপরে আর একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা দেখে আমরা বাড়ি চলে এসেছি। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, ভেতরটাও ভালো করেছে। আর একটু রাত হয়ে গেছিলো বলে প্যান্ডেলটাও ফাঁকা ছিল, ফাঁকায় ফাঁকায় দেখে নিলাম। দেখে এবার বাড়ির পথে রওনা দেব।
আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এখানেও একটু মেলা বসেছে, এই মেলা দেখতে দেখতে আমরাও, এই দেখো কত পোকা, এই সময় এত এই পোকাগুলো হয় চোখে মুখে ঢুকে যাচ্ছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।